এখন চলছে আমাদের দেশে গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল মানেই বিভিন্ন ফল এবং বিভিন্ন রসালো ফলের সমাগম, যার মধ্যে প্রধান আকর্ষণ দখল করে আছে আম। আম আমাদের সবারই খুব প্রিয় একটি ফল এবং বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর। আমে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যা আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এবং ই, যা আমাদের দাঁত, হাড় এবং নখের বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া আম কিন্তু আমাদের ত্বককে মসৃণ, সুন্দর এবং উজ্জ্বল করতে সহায়তা করে। এছাড়াও আমে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও রয়েছে, এমনকি পাকা আমের চেয়ে কাঁচা আমের থেকে বেশি পরিমাণ ক্যালসিয়াম থাকে। আমরা জানি যে ক্যালসিয়াম আমাদের বাচ্চাদের হাড় এবং দাঁত গঠনে কতটা ভূমিকা রাখে। এছাড়া আমের যে বিভিন্ন খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, সেগুলো আমাদেরকে হজমে সহায়তা করে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। আসলে আমের পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। আমের রয়েছে অনেক পুষ্টিগুণ, সব রকম ভিটামিনই মোটামুটি কম বেশি আমে রয়ে গেছে এবং এই জন্যই এই ফলটি আমাদের বাচ্চাদের জন্য কিন্তু অনেক উপকারী। এই সময় কিন্তু আমরা বাচ্চাদেরকে ফল হিসেবে আমরা যেটা বলি যে নাস্তায় বাচ্চাদেরকে একটা ফল দেওয়ার জন্য, এই হিসেবে সময় কিন্তু আমরা আমকে ইজিলি চুজ করতে পারি। আম কিন্তু আমরা ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা সবাইকেই খেতে দিতে পারি। যেমন আমরা যদি বাচ্চা যদি একটু ছোট হয়, সেক্ষেত্রে আমি আমটাকে রস করে দিতে পারি। আর যদি একটু বড় বাচ্চা হয় তাহলে আম টুকরা টুকরা করে কেটেই বাচ্চাকে খাওয়াতে পারি। এবং সব বয়সের বাচ্চাদের জন্য আমটি কিন্তু একটি খুবই পুষ্টিকর খাবার, এমনকি আমাদের বড়দের জন্য। তাহলে এই সময়ে আমের সময়ে আম আমাদের বাচ্চাকে ফল হিসেবে আমরা প্রতিদিন আম দেওয়ার চেষ্টা করব। এবং আমি একটা কথা যেটা বলি যে যেই সিজনে আপনার যেই ফলটা বেশি পাওয়া যায় সেই ফলটাই যদি বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু বাচ্চা সব ফলের সাথেই, বিশেষ করে আমাদের দেশি যে ফল, সব ফলের সাথেই বাচ্চা পরিচিত হবে এবং সব ফলেই স্বাদ নিতে পারবে এবং পছন্দ অনুযায়ী তার ফলগুলো সে খেতে পারবে। তাহলে এই সিজন, এই যে আমের মৌসুমে বাচ্চাকে আম খাওয়ান এবং এই বাচ্চা যেন আমের পুষ্টি থেকেই তার দৈনন্দিন যে ভিটামিনের চাহিদা এটা পূরণ হয়।